হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর এখন হচ্ছে শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে, সবার বাড়িতে সন্ধ্যা পড়ছে। আর তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে আমি রান্নার প্রস্তুতি নিয়ে অনেক কিছু কাটাকুটি করি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে দিদি তোমাদের কিসের দোকান, আমাদের খাবারের দোকান রয়েছে। আর হচ্ছে আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো তোমরা সবসময় শুধু ওই রসুন কাটতে দেখো, আদা কাটতে দেখো। তো এদিকে দেখো আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, এই যে কৌটোয় করে তুলে নিচ্ছি। আর দাঁড়াও, আর এদিকে ততক্ষণ এক ঝলক দেখে না। এদিকে রয়েছে ছোলার ডাল দিয়ে চিকেনের কিমা দিয়ে একটা ডালনা রয়েছে। আর এদিকে দেখো চিকেন কিমা কারি। ফ্ল্যাশটা অফ করলে কালারটা হয়তো আরও সুন্দর আসবে, অরিজিনাল কালার যেটা। এই যে দেখো, এটা হচ্ছে চিকেন কিমা কারি। আর এদিকে দেখো লাল লাল চিকেনের ঝোল। আর এদিকে রয়েছে কাবুল ছোলা, এটা এখনও রেডি হয়নি, কেননা এটা হচ্ছে রেডি হবে, এটা রেডি হবে তোমাদের দাদাভাই হচ্ছে খাসির চর্বি আনবে, ওই খাসির চর্বি দিয়ে এই কাবুল ছোলাটা রান্না হবে। তো আজকের মেনুতে কি কি ছিল টোটাল সকাল থেকে বলি। যেটা হচ্ছে দুপুরে পাঠিয়ে দিয়েছি পমফ্রেট মাছের ভাজা আর হচ্ছে একটা মাছের ঝাল। আর এখন করলাম হচ্ছে চিকেন কিমা কারি, কাবুল ছোলা দিয়ে খাসির চর্বি দিয়ে একটা কি বলবো, এই মানে কি হয় না কাবুল ছোলা দিয়ে ছোলে টাইপের এরকম একটা হবে। আর হচ্ছে চিলি চিকেন, চিকেন কষা, আর তার সঙ্গে রয়েছে চিকেন পকোড়া। আর একটা কি ভুলে, আচ্ছা চিকেনের কিমা দিয়ে ছোলার ডাল দিয়ে ছোলার ডালনা। তো আপাতত আজকের মেনু এরকম, মানে এত কিছু হয়েছে, প্রচুর পরিশ্রম হয়েছে সেই সকাল থেকে। আজকে জানো সকালে আমি বাজারে গিয়েছি, সহসা আমি বাজারে খুব একটা যাই না, কিন্তু আজকে আমি বাজারে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই হচ্ছে চিকেনের যে প্রিপারেশনের যে বাজারগুলো সেগুলো ও করেছে, আর মাছের আইটেমগুলো আমি করেছি। তো বাজার থেকে ফিরে মাছ কেটেছি, তারপরে আজকে বাড়ির রান্নাও করেছি। কাকিমা শুধু মানে কাজের কাকিমা, উনি হচ্ছে সবটা জোগাড় করে দিয়েছিল, আর আমি আজকে বাড়ির রান্না করেছি, দোকানের রান্না করেছি। এখন ওই একটা পদ বাকি আছে, এখন প্রায় বাজে 6:30। তো তোমাদের ছোট্ট একটা আপডেট দিলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর স্বাদটা তো তোমাদের বলতে পারবো না এইভাবে, কেননা নিজের রান্না নিজে বলতে পারবো না যে খুব ভালো হয়েছে। তবে না না, যারা খায় তারা বলে যে ভালো হয়েছে, খুব ভালো হয়। তো যাই হোক, এটা সবার আশীর্বাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। শুধু সান্নিকের ব্যায়াম, সান্নিকের থেরাপি এগুলোই তোমাদের দেখাই, এইসব পারপাসটা কখনো দেখাই না। মনে হয় না কেমন কেমন একটু লাগে যে কি বলবে সবাই, সান্নিকে সবাই ভালোবাসে, তাই সান্নিকের আপডেটগুলো দিতে থাকি। তো তারপরে এখন দেখলাম কি যে একঘেয়েমি ব্যাপারটা হয়ে যাচ্ছে, সেই একই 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 একই। তাই ভাবলাম না চলো ছোট্ট ছোট্ট আপডেট করে আমি সারাদিনে যা যা করি সেটা একটু করে তোমাদের তুলে ধরার চেষ্টা করবো তোমাদের কাছে। তো যদি ভালো লাগে please like, comment, share. Tata সবাই।